স্ক্যাম বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রতারণা থেকে বাঁচার জন্য কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা ও প্রতিরক্ষার কৌশল দেওয়া হলো। অত্যাধিক বাস্তব ভিডিও বা ভয়েস সন্দেহ করুন। AI দিয়ে এখন Deepfake ভিডিও বা কারো কণ্ঠ নকল করে ভয়েস ক্লোন বানানো যায়। যদি কেউ ফোনে বা ভিডিওতে পরিচিত কারো মতো কথা বলে টাকা বা ব্যক্তিগত তথ্য চায়, নিশ্চিত না হয়ে কিছু শেয়ার করবেন না। URL ও ওয়েবসাইট যাচাই করুন। AI দিয়ে তৈরি করা ভুয়া ব্যাংক বা প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করা সহজ। URL যাচাই করুন। ব্যক্তিগত তথ্য কখনোই শেয়ার করবেন না। AI বট বা প্রতারণা আপনাকে মেসেজ বা ইমেলের ফাঁদে ফেলতে পারে। নিজের OTP, পাসওয়ার্ড, জাতীয় পরিচয়পত্র, ব্যাংক তথ্য কাউকে দিবেন না। AI চ্যাটবট চিনে রাখুন। ভুয়া চ্যাটবট হয়তো প্রকৃত কাস্টমারের সার্ভিসের মতো ভান করতে পারে। সবসময় অফিসিয়াল ওয়েবসাইট বা অ্যাপ থেকে যোগাযোগ করুন। ভবিষ্যদ্বাণীমূলক অফার বা পুরস্কারে সন্দেহ করুন। আপনি লটারি জিতেছেন, আজই রেজিস্টার করুন, ১০০% ডিসকাউন্ট, এসব কথা প্রলোভিত হবেন না। AI ব্যবহার করে বিশ্বাসযোগ্যভাবে এসব বানানো হয়। দ্বিতীয়বার যাচাই করুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে, বিশেষ করে আর্থিক, একজন কাছের মানুষ বা প্রতিষ্ঠানের অফিসিয়াল নম্বরে কল করে যাচাই করুন। AI দিয়ে লেখা মেসেজ চিনতে শিখুন। অনেক সময় AI দিয়ে লেখা মেসেজ খুব সাধারণ, মসৃণ, কিন্তু সন্দেহজনকভাবে ওভার পোলাইট হয়। ভাষার ধরন দেখে সাবধান হন। অ্যান্টিভাইরাস ও স্প্যাম ফিল্টার ব্যবহার করুন। অনেক সফটওয়্যার ও ব্রাউজার এখন AI scam চেনার ফিচার দিয়েছে, সেগুলো আপডেট রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।